যুবদলের সভাপতি সেলিম সরোয়ার সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন জেলা পক্ষ থেকে। আমি মূল পয়েন্টে আসি। পেপার পত্রিকা আমরা দেখেছি সংবাদ পরিবেশন করা হয়েছে নেতৃত্বের দ্বন্দ্বের কারণে এবং আগামী দিনে মনোনয়নের কারণে এই হত্যাকাণ্ডগুলি সংঘটিত হয়েছে। আসলে এই হত্যাকাণ্ডের পিছনে কি, কেন হত্যাকাণ্ড হয়, আগামীতে যেন হত্যাকাণ্ড না হয় প্রশাসন সহ সবাইকে সে ব্যবস্থা নেওয়া দরকার এবং করুক, এটাই আমরা চাই।
এই শীতল অনেক
উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, মূলত যে রাজনৈতিক, আমি পত্রিকার আরো কিছু বক্তব্য আমি এখানে টেনে আনি। রাউজানের ব্যাপারে বলা হয়েছে দুই গ্রুপ প্রশাসনে সবসময় অবরুদ্ধ করে রাখে, উপজেলা প্রশাসন, থানা প্রশাসন দুই গ্রুপে থাকে। যদিও বা রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, হাটহাজারী, সীতাকুণ্ড, মিরসরাই, সন্দ্বীপ আরো ছয়টি উপজেলাতে সম্পর্কে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনার প্রেক্ষিতে কিছু কিছু সংবাদ পরিবেশন হয়, বাট রাউজানকে নিয়ে কোনো সোচ্চার। স্বাভাবিকভাবে রাউজানের পর্যায়ক্রমে পাঁচ আগস্টের পরে বেশ কয়েকটি হত্যাকাণ্ড হয়েছে। আমি মনে করি যে হত্যাকাণ্ডগুলি হয়েছে তার সাথে রাজনীতির কোনো সংশ্লিষ্টতা নাই, পরিষ্কারভাবে আমি বলতে পারি। এবং রাজনৈতিক নেতার কোনো দ্বন্দ্বের প্রেক্ষিতে এটা হয়। আপনারা যদি একটু তালাশ করেন, শুরু থেকে হত্যাকাণ্ডে শুরু হয়েছিল কখন? প্রথমে হত্যাকাণ্ড শুরু হয় রাউজানে। এই পর্যন্ত শতাধিক যুবক, ছাত্র যুবককে প্রাণ দিতে হয়েছে এই হত্যাকাণ্ডে, শতাধিক, মোর দেন হান্ড্রেড। এটা নাইনটিন এইটি ফাইভে একজন স্কুল ছাত্র ফারুক নামে তার হত্যাকাণ্ডের মাধ্যমে কলেজ ছাত্রলীগ এবং অধুনা লিপ্ত এনডিপি সন্ত্রাসীরা যুক্ত ছিল এইসব কর্মকাণ্ডে, এইসব হত্যাকাণ্ডে। নতুনভাবে পাঁচ আগস্ট, এটা হয়তো অনেকেই জানেন, প্রশাসন হয়তো জানেন, এটা সুতরাং সন্ত্রাসীদের কর্মকাণ্ডকে, সন্ত্রাসীরা নিজেদের কর্মকাণ্ডকে আড়াল করার জন্য রাজনীতির ছত্রছায়া ব্যবহার করছে। রাজনৈতিক দলে, আমাদের দলের মধ্যে আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নামে অসংখ্য আমাদের মামলা। আমি জীবনে কাউকে একটা ঢিল মারিনি, ঢিল দিইনি। আমার নামে অসংখ্য মামলা। আমাকে রাজপথ থেকে, মিছিল থেকে গ্রেপ্তার করে আমাকে বেশ কিছুদিন আমি কারাগারে ছিলাম। এরকম অসংখ্য উপস্থিত নেতাকর্মীরা বেলায়েত হোসেনের পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে ঘুরানো হয়েছিল। অনেক নেতাকর্মী এখানে আমার পাশে আছে যাদের বিরুদ্ধে অসংখ্য মামলা। সুতরাং বিএনপি নেতা কর্মী বা সমর্থক কর্মী বাহিনী আছে, প্রত্যেকের নামে মামলা আছে। এখন সেই সুবাদে যদি কেউ অপরাধ এখন করে, বিএনপি নেতাকর্মীর সারিতে বসে থাকে বা ঢুকে যায়, তাহলে আমাদেরকে ফাইন্ড আউট করা উচিত এবং সেটাকে যত উপযুক্ত শাস্তি দেওয়া উচিত বলে আমি মনে করি। আমাদেরকে প্রত্যেককে সোচ্চার হতে হবে। কোন সন্ত্রাসী দলে কোনো নেতাকর্মী হতে পারে না, কোনো নেতাকর্মী, প্রকৃত নেতাকর্মী সন্ত্রাসী হতে পারে না। আমি বলি, রাউজানে সাম্প্রতিক যে হত্যাকাণ্ডগুলি হয়েছে, সেই হত্যাকাণ্ডে পরবর্তীতে আসামি দেওয়ার জন্য তোড়জোড় শুরু হয়ে যায়। কার কার নামে আসামি করা হবে তারা গবেষণা শুরু করে, কাকে কাকে আসামি করা হবে, কাকে কাকে আসামি করা হলে তার থেকে চাঁদা আদায় করা হবে, টাকা আদায় করা হবে। সেই কয়েকটি মামলা পর্যালোচনা করলে সেটা আমরা দেখি। যেমন সবচাইতে নিকটতম কয়েকদিন আগে বাগওয়ানে মানিক হত্যাকাণ্ড হয়েছে। মূলত যে হত্যাকাণ্ডটা মাটি কাটা নিয়েই হয়েছে। মাটি কাটা প্রতিযোগিতা থেকে কেউ আর একটা গ্রুপ আর একটা গ্রুপ, ইন্টারনাল গ্রুপিং এর মধ্যে এখানে কোনো রাজনীতির কোনো একেবারে কাছে পাচ্ছি না, কিন্তু তারপরও দলের কর্মী হিসাবে পরিচয় দিচ্ছে, করার কিছু নেই আমাদের। আমরা ডিনাই করছি দলের। আমি চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক, নাইনটিন এইটি ফোর থেকে আমি জেলার নাইনটিন দুই হাজার নয় সাল পর্যন্ত।